পুরুষ মানুষ যদি কোনো কিছু নিয়ে রাগ করে তাহলে ওই রাগের উসুল সে উঠায় সারবেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালবেলা ওরা আব্বু অনেক মাছ নিয়ে আসছে। আমি ঘুমিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড ঠান্ডা সেজন্য ঘুমের থেকে একটু লেট করে আসছি। আর এটা শুক্রবার দিন ছিল, যেহেতু বলছিলাম মাছ নাই মাছ লাগবে, সেজন্য ও রাগ করে সকালবেলা অনেক মাছ নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে একটা রুই মাছ, এটা দুই কেজি ছিল। নিয়ে আসছে হচ্ছে বোয়াল মাছ, তারপরে নিয়ে আসছে শোল মাছ আর টাটকা টাটকা কই মাছ। এখানে বেশিরভাগে মনে করেন কই মাছগুলো কাটতে অনেক সময় লাগে, শোল মাছও কাটতে সময় লাগে। আর আমার শাশুড়ি যেহেতু দেশে বেড়াইতে গেছে, আমি বাসায় একাই, এখন এই মাছগুলো কাটতে আমার মনে করেন যে অনেক সময় লাগবে। ওই যে বললাম না মাছ নাই বলছি, সেজন্য ও আমার সাথে রাগ কইরা যাতে আমার কষ্ট হয় এজন্য কষ্টওয়ালা মাছগুলো নিয়ে আসছে, কাটতে অনেক সময় লাগে। এই যে প্রচণ্ড ঠান্ডা পড়ছিল ওই দিন, মানে প্রচুর কুয়াশা, ঠান্ডা, এত অবস্থা খারাপ যে মানে মাছ কাটতে কাটতে আমার শরীর প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে। আর এখানে যে বোয়াল মাছটা কাটছিলাম, এই যে বোয়াল মাছের জিলু ফুলকা সহ টারকাটা এইভাবে টাইনে আমি ফালাই দিছি, কারণ বোয়াল মাছ অনেক খাবার খায় এই জন্য। আর মানুষে বলে না যে বোয়াল মাছ ইলিশ মাছের তিরিশ কাটা বোয়াল মাছের দাড়ি, আমি এখানে এটাই বুঝাইতেছিলাম যে দাড়িগুলা বোয়াল মাছের দাড়ি। আর আমি এই যে দেখেন পুরাটা ফুলকা টারকার জিলুটা সহ কাইটা ফালাই দিছি, ফালাই দিয়া থোতার অংশটা কাইটা ফালাই নিছি। আর যেহেতু আমার মাছগুলো কাটতে অনেক সময় লাগবে সেজন্য আমি বোয়াল মাছ রুই মাছগুলো কাইটা আগে ফ্রিজে রেখে দিতেছি। আমাদের ফ্যামিলি যতটুকু সদস্য আছে ওই হিসাব অনুযায়ী আমি মাছগুলা কাইটা এক এক পোটলাতে যত পিস প্রয়োজন অতটুকু পোটলা করতেছিলাম। কইরা আমি আমার মেয়ের বলতেছি, আম্মু তুমি মাছগুলো ফ্রিজে রাইখা দাও, যেহেতু নষ্ট হয়ে যাবে। আর আমি এখানে শোল মাছগুলো কাইটা নিছি, বোয়াল মাছের মতো সেম শোল মাছের আমি টারকাটাও ফালা দিছি। শোল মাছও কিন্তু বিভিন্ন মাছ খা, যেহেতু এই মাছগুলো একটু অন্য টাইপের, এই জন্য আমি এটার জিলুটাও বোয়াল মাছের মতো কাইটা নিছি। ওইগুলো কাটার পরে তারপরে শোল মাছগুলো কাটছি, শোল মাছগুলো কাইটা ফ্রিজে রেখে দিছি। আর এই যে এখানে দেখেন কই মাছ হচ্ছে, মানুষে বলে যে কই মাছ, মহিলা মানুষ হচ্ছে কই মাছের প্রাণ। এই যে কেন বলছে জানেন, এই যে মাছগুলো কাটার পরও প্রচণ্ড পরিমাণে লাফাইতেছিল, মানে আমি মোবাইলটা হাতে নেওয়ার আগে অনেক লাফাইতেছিল। এই জন্য আমার মেয়েকে বলতেছি যে একটু মোবাইলটা নাও, নিয়ে একটু ভিডিও করে দেখাও। আর যেহেতু ছালি দিয়ে কাটছি এই জন্য মাছগুলো আমি একটু ধুয়ে রাখতেছি, নাহলে মাছের মাছটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আর আমি এই যে মাছের ফুলকাগুলোও এভাবে উঠাই নিছি। সবাই মাছের কাংসার এই যে ভিতরে ফুলকাটা থাকে এটা অবশ্য ফালাইতে চেষ্টা করবেন, এটা অন্য, এটা ফুলকা না, এটা অন্য একটা কিছু। আমি সবগুলা কই মাছের ফুলকা এইভাবে সবগুলো এগুলো ইয়ে করছি।